রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী তো চিন্তা করতে পারতেন, ঠিক আছে, মদিনা পূর্ণটাই ইসলাম কায়েম হয়ে গেছে, ইসলামী হুকুমত বাস্তবায়িত হয়ে গেছে, একটা রাষ্ট্র পেয়ে গেছি, এবার থেমে যাই নাকি? কি বলেন? নবীজি এরপরে ক্ষান্ত হয়ে গেলেন? আমার নবী সপ্তম হিজরিতে 1400 সাহাবায়ে কেরাম নিয়ে উমরা করার জন্য মক্কা রওনা হলেন। মক্কার উপকণ্ঠ হুদাইবিয়ায় যখন এসে পৌঁছলেন, মক্কার কুরাইশরা বাধা দিল, বলল, কোনো উপায়ে আপনাকে মক্কায় ঢুকতে দিব না। নবীজি নম্র ভাষায় কথা বললেন, আমরা উমরা করতে এসেছি, এহরাম করে এসেছি, উমরা করব, তাওয়াফ করব, আবার মদিনায় ফিরে যাব, আমাদেরকে বাধা দিও না। কুরাইশরা বলল, কোনোভাবেই আমরা ঢুকতে দিব না। নবীজি তাদের কঠোর অবস্থান দেখে নবীজি একটা মন্তব্য করেছিলেন, আজ কুরাইশরা এমন যে কোনো শর্ত দিবে যেই শর্তের মধ্যে বাইতুল্লাহর ইজ্জত এবং এহতেরাম সম্মান রক্ষা পাবে, সেই শর্তে রাজি হয়ে আমি আজকে কুরাইশের সঙ্গে সন্ধি চুক্তি করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর নবীর ঐতিহাসিক রাজনৈতিক প্রজ্ঞাময় সিদ্ধান্তের মাধ্যমে হুদাইবিয়ায় সন্ধি চুক্তি স্বাক্ষরিত হলো মক্কার কুরাইশদের সাথে। হুদাইবিয়ার সন্ধি চুক্তি আমার যারা বিশেষ করে জামিয়া বেকা থেকে উপরে সকল তালেবে ইলমরা, হুদাইবিয়ার সন্ধি রাজনৈতিক তাৎপর্য গভীর দৃষ্টি মনোযোগ করতে হবে, পড়তে হবে। হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক দূরদর্শিতার প্রমাণ পাওয়া যায়, নবীর রাজনৈতিক দক্ষতার প্রমাণ পাওয়া যায়, রাজনৈতিক গভীর দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যায়। আমার নবীর রাজনৈতিক নেতৃত্বের বিকাশ ঘটেছিল এই হুদাইবিয়ার ঐতিহাসিক সন্ধির মাধ্যমে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার এই সন্ধির মাধ্যমে মুশরিকদের সঙ্গে কিছুদিনের জন্য শত্রুতাকে একটু ধামাচাপা দিয়ে রাখলেন। সঙ্গে সঙ্গে আরবের বিষ ফোড়া হিসেবে খ্যাত খায়বারে ইহুদিদের আড্ডাখানায় হামলা করলেন এবং পুরা আরব ভূমি থেকে ইহুদিদের সর্বশেষ আড্ডাখানা খায়বার থেকে ইহুদিদেরকে উৎখাত করলেন। এবং শুধু মক্কা মদিনা নয়, গোটা আরব ভূমি ইহুদিদের আড্ডাখানা থেকে পবিত্র এবং মুক্ত করলেন। এরপরে রোম এবং পারস্য সম্রাট সহ পৃথিবীর সকল বড় বড় রাজা বাদশাদের দরবারে ইসলামের দাওয়াত পৌঁছে দিলেন। এভাবে হুদাইবিয়ার ঐতিহাসিক সন্ধির মাধ্যমে আল্লাহর নবী অভূতপূর্ব বিজয় অর্জন করলেন। যদিও হুদাইবিয়ার সন্ধির মধ্যে বাহ্যিকভাবে দেখা যাচ্ছিল এখানে মুসলমানরা নত হয়েছে, বাহ্যিকভাবে দেখা যাচ্ছিল রক্ষা হয় নাই। বাহ্যিকভাবে দেখা যাচ্ছিল মুসলমানদের ক্ষতি হয়েছে, মুসলমানরা দিয়েছে বেশি, নিয়েছে কম। বাহ্যিকভাবে দেখা যাচ্ছিল। সাহাবায়ে কেরাম হুদাইবিয়ার সন্ধি সহজে মেনে নিতে পারেন নাই। ইতিহাস প্রমাণ করে সাহাবায়ে কেরামের আশঙ্কা সঠিক ছিল না, বরং আল্লাহর নবীর সিদ্ধান্তই সঠিক ছিল। এই জন্য হুদাইবিয়ার সন্ধি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ পাক কোরআনে কারীমের সূরাতুল ফাতাহ নাজিল করলেন। আয়াত নাজিল হলো, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ বলে দিলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা মনে করছো হুদাইবিয়ার প্রান্তরে সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, আমি আল্লাহ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঐতিহাসিক সিদ্ধান্তের প্রতি আমার সমর্থন ব্যক্ত করে আমি ঘোষণা করলাম, হুদাইবিয়ার রণাঙ্গনে শুধু সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়নি, বরং আল্লাহ তোমাদের জন্য ঐতিহাসিক বিজয়ের দুয়ার খুলে দিয়েছেন। কাজেই হুদাইবিয়ার সন্ধি রাজনৈতিক প্রজ্ঞার সিদ্ধান্ত। হুদাইবিয়ার সন্ধি আমার আল্লাহর নবীর রাজনৈতিক নেতৃত্বের বিকাশ। হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় পাওয়া যায়। এখান থেকে আমি ওলামায়ে কেরামের মজমা একটা কথার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আলহামদুলিল্লাহ, আমাদের দেওবন্দি ওলামায়ে কেরামের সবচেয়ে বড় সৌন্দর্য হলো এতেদাল পসন্দি। আমরা সব সময় ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গিকে পছন্দ করি। আমাদের আকাবিরিনরা সব সময় মধ্যপন্থা অবলম্বনকারী ছিলেন। আমাদের পূর্বপুরুষরা সেই শিক্ষাই দিয়েছেন। সেই শিক্ষার আলোকে আমি বলতে চাই, আমাদেরকে আল্লাহ পাক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলামায়ে কেরামকে ওয়ারাসাতুল আম্বিয়া বলে ঘোষণা দিয়েছেন। কথা ঠিক? ওয়ারাসাতুল আম্বিয়া মানে কি বলেন? আম্বিয়া কেরামের ওয়ারিস, আরেক ভাষায় আমরা বলি নায়েবে নবী। আম্বিয়া কেরামের বিরাসতটা কি? আম্বিয়া কেরামের বিরাসত যেরকম মসজিদের ইমামতি করা, আমার নবী মদিনার মসজিদের ইমাম ছিলেন, সুতরাং নায়েবে নবীরা মসজিদের ইমাম হবেন। আল্লাহর নবী উম্মতের মুআল্লিম ছিলেন, শিক্ষক ছিলেন, সুতরাং নায়েবে নবী উলামায়ে কেরাম উম্মতের শিক্ষক হবেন। শুধু ইমামত আর শিক্ষকতা নয়, আমার নবী উম্মতকে নিয়ে জিহাদের রণাঙ্গনে গিয়েছেন, সেখানে কমান্ডার ইন চিফ হিসেবে তিনি মুজাহিদিনদেরকে নেতৃত্ব দিয়েছেন। উম্মতের ওলামায়ে কেরামকেও জিহাদের রণাঙ্গনে আল্লাহর নবীর কমান্ডার ইন চিফ ভূমিকা পালন করারও নিয়াবত এবং উত্তরাধিকারের দায়িত্ব পালন করতে হবে।
সেই সঙ্গে আম্বিয়ায়ে কেরামের বিরাসত এবং তাদের উত্তরাধিকারের মধ্যে অত্যন্ত বড় একটা অংশ হলো সিয়াসি কিয়াদত, রাজনৈতিক নেতৃত্ব। কি বললাম? রাজনৈতিক নেতৃত্ব। এটা শুধু আমাদের নবী নয়, সমস্ত পয়গম্বরদের অন্যতম একটা উত্তরাধিকার। যারা নিজেদেরকে আম্বিয়ায়ে কেরামের উত্তরাধিকার বলে আমরা বিশ্বাস করি, যারা আমরা নায়েবে নবী হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে গর্ববোধ করি, যারা ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে ওলামায়ে কেরামকে মান্য করি, সকলের জন্য একই কথা। আম্বিয়ায়ে কেরামের বিরাসত, আম্বিয়ায়ে কেরামের উত্তরাধিকারের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা পার্ট হলো রাজনৈতিক নেতৃত্ব। আর একটা হাদিস আমি বলি, আলোচনা শেষ করে দিব। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। এজন্য বলতেছি, রাজনীতি কথা শুনলেই আমরা অনেকে আমাদের মধ্যে সংকোচন সৃষ্টি হয়ে যায়। আমরা মনে করি রাজনীতি আলেমদের জন্য না, আমরা মনে করি রাজনীতি আলেমদের দায়িত্ব নয়। এটা একটা ভুল ধারণা, এটা একটা মূর্খতাপূর্ণ ধারণা। বুখারীর হাদিস, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার ওয়ালা নাবিয়্যা বাদি। আল্লাহর নবী বলেছেন, আমাদের পূর্বে, আমার পূর্বে দুনিয়াতে আল্লাহ পাক যাদেরকে নবী বানিয়ে পাঠাতেন, তাসুসুহুম, সাসা ইয়াসুসু মিনাস সিয়াসাতি, সিয়াসাতুন শব্দ থেকেই মাখুজ এটা বের হয়েছে। তাসুসুহুমুল আম্বিয়া, আমার পূর্বের নবীরা তাদের কওমের রাজনৈতিক নেতৃত্ব দিতেন। আম্বিয়ায়ে কেরাম শুধু ধর্মীয় নেতৃত্ব দিতেন না, যে আম্বিয়ায়ে কেরাম মসজিদে ইমামতের মাধ্যমে নামাজের নেতৃত্ব দিতেন, যে আম্বিয়ায়ে কেরাম উম্মতকে মাসালা শেখানোর মাধ্যমে তাদেরকে ধর্মীয় নেতৃত্ব দিতেন, যে আম্বিয়ায়ে কেরাম তালিমের মাধ্যমে শিক্ষার নেতৃত্ব দিতেন, যে আম্বিয়ায়ে কেরাম তাজকিয়ার মাধ্যমে খানকাহের নেতৃত্ব দিতেন, সেই আম্বিয়ায়ে কেরাম সিয়াসতের মাধ্যমে রাজনৈতিক নেতৃত্ব জাতিকে দিতেন। তাসুসুহুমুল আম্বিয়া শব্দটা সিয়াসাতুন থেকেই এসেছে। সিয়াসত শব্দের অর্থ কি বলেন? রাজনীতি। আম্বিয়ায়ে কেরাম রাজনৈতিক নেতৃত্ব দিতেন। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার, এক নবী চলে গেলে আরেক নবী আসতেন। এভাবেই আসতে আসতে আমি সর্বশেষ নবী এসেছি এবং আল্লাহর পক্ষ থেকে মনোনীত সর্বশেষ রাজনৈতিক নেতৃত্বের দায়িত্ব পালনকারী হিসেবে আমি এসেছি। ওয়ালা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। তাহলে এই রাজনৈতিক নেতৃত্ব যাবে কোথায়? এই রাজনৈতিক নেতৃত্ব নবীদের উত্তরাধিকার হিসেবে কারা দিবে? ওয়াসায়াকুনু খুলাফা, আমার পরে আমার খলিফারা রাজনৈতিক নেতৃত্ব দিবে। কারা হবে খলিফা? নবীর পরে প্রথম খলিফা ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উম্মতের সবচেয়ে বড় আলেম, উম্মতের রাজনৈতিক নেতা। আবু বকরের পরে উম্মতের সবচেয়ে বড় আলেম ওমর ফারুক, উম্মতের রাজনৈতিক নেতা। ওমর ফারুকের পরে উম্মতের সবচেয়ে বড় আলেম ওসমান গনি, উম্মতের রাজনৈতিক নেতা। ওসমান গনির পরে উম্মতের সবচেয়ে বড় আলেম আলী মুর্তজা, উম্মতের রাজনৈতিক নেতা। কাজে এই জন্য বলতে চাই, উম্মতের ওলামায়ে কেরামকে এই রাজনৈতিক নেতৃত্ব সামাল দিতে হবে। যদি রাজনৈতিক নেতৃত্ব সামাল দিতে আমরা ব্যর্থ হই, আম্বিয়ায়ে কেরামের পরিপূর্ণ ওয়ারাসত আল্লাহর জমিনের মধ্যে হেফাজত করা যাবে না। দেখেন, আমি 30 বছর 31 বছর আগে দাওরায়ে হাদিস ফারেগ হয়েছি। তখন আমাদের সময়ে বাংলাদেশে আমরা বোর্ড পরীক্ষা দিয়েছি এই 4-5 হাজার ছাত্র, সারা দেশে 5-7 হাজার দাওরায়ে হাদিস ফারেগ হতো। গত বছর হাইয়াতুল উলিয়ায় দাওরায়ে হাদিস পরীক্ষার্থী ছিল প্রায় 35,000। ইনশাল্লাহ এই বছর হবে 40,000, আগামী বছর হবে 50,000। বছর বছর 10,000 বা 20,000 করে বেড়ে উইদিন 5 ইয়ার্স ইনশাল্লাহ আমাদের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের সংখ্যা পার ইয়ার প্রতি বছর লক্ষাধিক হবে ইনশাল্লাহ। এই লক্ষাধিক আমাদের নতুন নতুন ফারিগিন ওলামায়ে কেরাম কি করবেন? সবাই শুধু মসজিদের ইমামতের নেতৃত্ব দিবেন? মসজিদের ইমামতের নেতৃত্ব অবশ্যই আমাদেরকেই দিতে হবে। সবাই শুধু তালিমের নেতৃত্ব দিবেন? হ্যাঁ, অবশ্যই তালিমের নেতৃত্ব আমাদেরকেই দিতে হবে। সবাই শুধু খানকাহের নেতৃত্ব দিবেন? খানকাহের নেতৃত্ব আমাদেরকেই দিতে হবে। তাবলীগের নেতৃত্ব আমাদেরকেই দিতে হবে। তবে লক্ষাধিক আমাদের যে সকল সন্তান, প্রায় অর্ধ লক্ষ, আজ জাতির দায়িত্ব পালন করবার জন্য, আম্বিয়ায়ে কেরামের উত্তরাধিকারের দায়িত্ব পালন করার জন্য প্রায় অর্ধ লক্ষ যেই সকল নবীন আলেম কর্ম ময়দানে নামছেন, তাদের একটা উল্লেখযোগ্য অংশ রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত থাকা দরকার।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ, মামুনুল হক, মামুনুল হক, সাবিলুন তরিকুনা, তরিকুনা।
মুহতারাম হাজিরিন, আমার কথা শেষ। আমি আল্লাহর নবীর জিন্দেগির সিরাতের কয়েকটা ধাপ আলোচনা করলাম। আমার নবীর হাদিসের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আপনাদের সামনে আমি আলোচনা করলাম। লান ইয়াশবাআল মুমিনু মিন খাইরিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ।
আমাদের পূর্বপুরুষরা 190 বছর ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, হাল ছাড়েন নাই। বালাকোটে রক্ত দিয়েছেন, হাল ছাড়েন নাই। শামলির রণাঙ্গনে শহীদ হয়েছেন, হাল ছাড়েন নাই। 1866 সালে দারুল উলুম দেওবন্দ কায়েম করেছেন, হাল ছাড়েন নাই। 1920 সালে তাহরিকে রেশমি রুমাল করেছেন, হাল ছাড়েন নাই। মাল্টার আন্দামান দ্বীপে শাইখুল হিন্দ শাইখুল ইসলাম বন্দিত্ব বরণ করেছেন, হাল ছাড়েন নাই। 1947 সালে ব্রিটিশ বিতাড়িত হয়েছে, হাল ছাড়েন নাই। বাংলার ওলামায়ে কেরাম রক্ত দিয়ে, জীবন দিয়ে দিল্লির সঙ্গে লড়াই করে, কলকাতার সঙ্গে লড়াই করে এই বাংলার পবিত্র মাটিকে দিল্লির আধিপত্য করেছেন। 47-এর অর্জন মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড অর্জন। 47-এর দেশ বিভাগ ইসলামের নামে মুসলমানদের জন্য আলাদা দেশ অর্জন। হ্যাঁ, আমার নতুন প্রজন্মের সন্তানেরা মনে রেখো, 47-এর দাবি থেকে আমরা পিছপা হতে পারবো না। আজকে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, তোমরা জানো। অনেকে বলে জুলাই সনদে কি আছে, হুজুররা আবার জুলাই সনদের পক্ষে মাঠে নামলেন কেন? আরে জুলাই সনদের পক্ষে আমরা এজন্যই কথা বলছি, 1971 থেকে 2024 সাল পর্যন্ত 53 বছর 47-এর দেশ বিভাগকে অস্বীকার করা হয়েছিল। বলবেন 47 সালের দেশ বিভাগটা আবার কি? 47 সালের দেশ বিভাগটা কি? 47 সালের দেশ বিভাগটা পরিষ্কার। জাতি, দুই জাতি, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে 47 সালে দেশ বিভক্ত হয়েছিল। মুসলমানরা বলেছিল আমরা একটা ভূখণ্ড চাই যেখানে অন্য কোনো মতবাদ বাস্তবায়িত হবে না, কোনো ইজম চলবে না, সেখানে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রদত্ত ইসলামী শরীয়তের ভিত্তিতে রাষ্ট্র চলবে, কোরআনের সংবিধান কায়েম হবে, নিজামে ইসলাম বাস্তবায়ন হবে। এর নাম হলো 47। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের স্বাধীনতার 54 বছর পরে এসে আজ ঐক্যমতের ভিত্তিতে সব রাজনৈতিক দল বাধ্য হয়েছে জুলাই সনদে স্বাক্ষর করতে। সেই জুলাই সনদের মধ্যে 1947 সালের দেশ বিভাগকে বাংলাদেশের আগামী দিনের অন্যতম মাইল ফলক হিসেবে প্রমাণ করা হয়েছে, স্বীকৃতি প্রদান করা হয়েছে। জুলাই সনদের মধ্যে 2013 সালে শাপলা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতার, নবী প্রেমিক হেফাজতে ইসলাম আলেম ওলামাদের অক্লান্ত ত্যাগ এবং কোরবানির বদৌলতে অর্জিত বিজয় এবং শাহাদাতের স্বীকৃতি প্রদান করা হয়েছে জুলাই সনদে। কাজে এই জন্য আমি রাজনীতির কথা বলবো না, তবে এই কথা আমাকে অবশ্যই, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আর সেই নির্বাচনের সাথে যদি সেই নির্বাচনের সাথে যদি গণভোট হয়, জুলাই সনদের গণভোট যদি হয়, বাংলার প্রতিটি মানুষকে হাতে ধরে পায়ে ধরে তাদেরকে কথার প্রতি ক্যাম্পেইন করতে হবে। যে কোনো মূল্যেই জুলাই সনদকে হা মাত্রে হা বাক্সে ভোট দিয়ে জুলাই সনদকে জয়যুক্ত করতে হবে। এটার জন্য আমাদেরকে ঐতিহাসিক দায়িত্ব পালন করতে হবে। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আমি বলছিলাম 47-এ দেশ বিভক্ত হলো, আলেম ওলামা বসে থাকেন নাই। 71-এ মুক্তিযুদ্ধ হলো, বসো বসো, এখানে আসতে মাইক ঠিক করতে এখন। 71 সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন হয়েছে, আলেম সমাজ বসে থাকে নাই, জুলুম নির্যাতন সহ্য করেছে, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ বরদাস্ত করেছে। বছরের পর বছর, দিনের পর দিন আমরা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে সীমাহীন জুলুম নির্যাতন সহ্য করেছি, বর্বরতম আচরণ সহ্য করেছি, অসম্মান, অপমান, লাঞ্ছনার গ্লানি আমরা বরদাস্ত করে নিয়েছি। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, দেশ, জাতি, ইসলামের প্রশ্নে স্বৈরাচারীর সামনে মাথা নত করি নাই। আমাদের পূর্বপুরুষদের থেকে আমাদের পর্যন্ত অব্যাহত এই ইতিহাস, ধারাবাহিক এই ইতিহাস। 2013 সালে আমাদের ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছিল, নবী প্রেমিক তাওহীদি জনতা 2013 সালে রক্ত আর জীবন দিয়েছিল। 2021 সালে নরেন্দ্র মোদী মুসলমানদের নরঘাতক মোদী বিরোধী আন্দোলনে জীবন আর রক্ত দিয়েছিল বলেই 24শে জুলাইয়ের বিপ্লবের ভিত তৈরি হয়েছিল। 24শে জুলাইয়ের বিপ্লবে দেশকে রক্ষা করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে ফ্যাসিবাদকে মোকাবেলা করার জন্য 100-এর উপর আলেম এবং মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে। অথচ এই আন্দোলনে সম্প্রদায় হিসেবে কওমি মাদ্রাসার আলেম ওলামাদের ছাত্রদের কোনো স্বার্থ জড়িত ছিল না। যখন আমাদের ছাত্ররা মাঠে নামলো, সাংবাদিকরা, প্রশাসনের লোকেরা জিজ্ঞাসা করে, আন্দোলন চলছে, কোটা বিরোধী আন্দোলন, এই কওমি মাদ্রাসার ছাত্র তোমরা নামছো কেন? তোমাদের তো চাকরি নাই, আবার কোটা কি? তোমরা তো চাকরি পাও না, কওমি সনদে তো কোনো সরকারি চাকরি নাই, তো কোটা থাকলেই কি, কোটা না থাকলেই কি, তোর কি বেটা? আলহামদুলিল্লাহ, আমাদের ছেলেরা জবাব দিয়েছিল, আমরা কওমি মাদ্রাসায় স্বার্থবাদিতার শিক্ষা হাসিল করি, নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য আমরা মাঠে নামি নাই, আমরা মাঠে নেমেছি জুলুমের মোকাবেলা করবার জন্য। তোমরা আমাদের ভাই, যে সকল ভাইয়েরা ভার্সিটিতে পড়ে ওরাও আমাদের ভাই, কলেজে পড়ে আমার ভাই, স্কুলে পড়ে আমার ভাই, আলিয়া মাদ্রাসায় পড়ে আমার ভাই। আমার ভাইদের বুকগুলোকে জুলুম করে, অন্যায় করে বুলেটের আঘাতে ঝাঁঝরা করেছে। আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্যই আমরা মাঠে নেমেছি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর!
আমি আপনাদেরকে আখেরি কথা বলে বক্তব্য শেষ করতেছি। আল্লাহর পয়গম্বরের জিন্দেগির উসুল, নবী সিরাতুন নবীর অন্যতম মৌলিক নীতিমালা হলো, যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত গন্তব্য পর্যন্ত না পৌঁছছি, ততক্ষণ পর্যন্ত আমাদের থেমে যাওয়ার সুযোগ নাই, তৃপ্ত হওয়ার সুযোগ নাই, পেছন ফিরে তাকাবার সুযোগ নাই। জিজ্ঞাসা করতে পারেন, আমাদের চূড়ান্ত গন্তব্য কি? আমাদের চূড়ান্ত দুইটা গন্তব্য। কয়টা বলেন, কয়টা? একটা পরকালীন গন্তব্য আর একটা ইহকালীন গন্তব্য। পরকালীন গন্তব্য কি? হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ, জান্নাত পর্যন্ত পৌঁছবো, তারপরে আমার সংগ্রাম সমাপ্ত হবে। এটা হলো পরকালীন গন্তব্য। ইহকালীন গন্তব্য হলো লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযুল্লি দালিল। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনের প্রতি ইঞ্চি মাটিতে দ্বীনের ঝান্ডা উড্ডীন না হবে, যতদিন পর্যন্ত এই জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দ্বীন বিজয়ী না হবে, ততক্ষণ পর্যন্ত এই জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহ শাসন ব্যবস্থা পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়িত না হবে, ততদিন পর্যন্ত আমাদের পথ চলা চলবে ইনশাআল্লাহ। এই জন্য হে মুসলমান, পয়গাম দিচ্ছি সব জায়গায়, বিশেষ করে আমার দেশের মানুষকে বলতেছি, অনেক রঙের বাংলাদেশ তো দেখলেন, একবার আমরা দেখলাম সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশের গল্প শোনালেন একজন, তারপরে দেখলাম গোলামীর বাংলাদেশ, এরপরে আরেকজন এসে বললেন নতুন বাংলাদেশ, দেখলাম কি ওই পুরান জিনিস, নতুন নতুন মোড়ক। এরপরে আরেকজন আসলেন, বললেন সবুজ বাংলাদেশ, দেখলাম সব ধূসর। এরপরে আরেকজন বললেন ডিজিটাল বাংলাদেশ, দেখলাম জনগণের রক্ষিত সংরক্ষণাগার, জাতীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সংরক্ষণাগার থেকে ডিজিটাল কায়দায় হাজার হাজার টাকা চুরি হয়ে যায়, এর নাম হলো ডিজিটাল বাংলাদেশ। আমার বাংলাদেশের প্রবাসীরা মাথার ঘাম ফেলে রেমিটেন্স পাঠায়, আমার দেশের মেহনতি মানুষ, কুলি শ্রমিক মজদুররা কষ্টার্জিত পয়সা পাই পাই করে ট্যাক্স দিয়ে দেশের সম্পদ গড়ে, সেই টাকা ডিজিটাল কায়দায় বিদেশে গিয়ে বেগম পাড়া হয়ে যায়। এছাড়া আর কোনো ডিজিটাল দেখি নাই আমরা।
এজন্য বলতে চাই, এবার সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশও দেখা শেষ। এবার আমরা একটা বাংলাদেশ দেখতে চাই, সে বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। নারায়ে তাকবীর! আজকের সম্মেলন।
এই ইসলামের বাংলাদেশ শুধু স্লোগান দিয়ে হয়ে যাবে না, হ্যাঁ, শুধু স্লোগান আর মুখের কথায় চিড়ে ভিজে যাবে। এই জন্য ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, মানুষের কাছে কাছে দাওয়াত নিয়ে যেতে হবে। রাজি আছেন? শুধু ঘাম দিয়ে ইমানের সফলতা আসে না, মুমিনের পরিশ্রম। রাতের অন্ধকারে চোখের অশ্রু ছেড়ে খোদার কাছে ফরিয়াদ করতে হবে। করবেন তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, শুধু ঘাম আর অশ্রু দিয়ে কোনোদিন বিপ্লব আসে না। ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লবের জন্য পরিবেশ তৈরি হয়, ঈদগাহে তৈরি হয়। যখন ঘাম আর অশ্রু দিয়ে উঠবে, সেই আল্লাহর দ্বীনের জন্য, দ্বীনকে বিজয়ী করার জন্য, কোরআনের হুকুমত কায়েমের জন্য, নেফাজে শরীয়ত, নিজামে শরীয়তের জন্য শহীদি ঈদগাহে প্রয়োজনে মাথায় কাপড়ের কাপড় পরে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত থাকবো, হাত তুলে শপথ করো।
তাকবীর! নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা, তারিকুনা, তারিকুনা। নারায়ে তাকবীর! জিহাদ, জিহাদ, জিহাদ চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ।
এগুলা শুধু জজবা, মুখের কথা না শপথ? বলেন শপথ, অঙ্গীকার। কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই শপথ, এই বায়াত আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন।
ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আপনি বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদকে আপনি কবুল ফরমান। আল্লাহ, উলামায়ে কেরামের ইত্তেহাদ এবং ঐক্যকে আরো মজবুত করে দিন। আয় আল্লাহ, আমাদের এই সমস্ত তালিবুল ইলম ভাইয়েরা, আয় আল্লাহ, জাতির আমানত, এই জাতির শ্রেষ্ঠ সম্পদ, আয় আল্লাহ, দ্বীন এবং মিল্লাতের জন্য আয় আল্লাহ, আপনি সহি তালিম এবং তরবিয়তের তৌফিক এনায়েত ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের পূর্বপুরুষরা অনেক ত্যাগ, কোরবানি, ঘাম, অশ্রু আর রক্ত দিয়ে এই জমিনের আমানত আমাদের কাছে রেখে গেছেন। আয় আল্লাহ, সেই আমানতের হেফাজত করার তৌফিক এনায়েত ফরমান। আয় আল্লাহ, মুসলমানদের এই পবিত্র মাটি, প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসাবে কবুল ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল করুন। আজকের এই ইসলামী মহাসম্মেলনকে আপনি কবুল ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, সকল ষড়যন্ত্র চক্রান্তের হাত থেকে উম্মতকে আল্লাহ আপনি হেফাজত করুন। আল্লাহ, আপনার পেয়ারা হাবিবের উম্মতকে আপনি কোরআন এবং সুন্নাহর পথে ফিরে আসার তৌফিক দান ফরমান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.